এখন তৈরি করব চিকেন রোল। চিকেন রোলের জন্য আমি ময়দাটা মেখে একদম রেডি করে রেখে দিয়েছি। ময়দার মধ্যে কি কি লাগে তোমরা নিশ্চয়ই জানো। চিকেন রোলের জন্য আমি ময়দাটাকে নুন দিয়ে একটু বেকিং সোডা দিয়ে প্রায় 1 ঘন্টা মেখে রেস্টে রেখে দিয়েছিলাম। এটা দেখানো তো কিছু নেই, সবাই জানে ময়দা কী করে মাখতে হয়, তার জন্য দেখালাম না। চিকেনটা আমি আগেই সে নুন দিয়ে এটাকে মিক্সিতে আগে আমি রেখে দিয়েছি। দেখেছো চিকেনটাকে কীভাবে করে রেখে দিয়েছি। এবার চিকেনটা আমি এখানে দিয়ে দিলাম। কড়াইতে একটু কষিয়ে নিতে হবে। আর সঙ্গে রেখেছি যে পেঁয়াজ আর রসুন আদা বাটা, এটাও আমি এটার মধ্যে একবারই দিয়ে দিচ্ছি। আমার চিকেন রোলটা একটু আলাদা। এবার পেঁয়াজ রসুন আদা এখানে পেস্ট করা আছে, এটাও আমি দিয়ে দিলাম। যেহেতু চিকেন রোল, এখানে এক চিমটে নুন দিয়ে দিচ্ছি, নুন ছাড়া ভালো লাগবে না। আর দিচ্ছি কি ম্যাশ করা আলু, এখানে একটু আমি দিচ্ছি কি তো আলু ম্যাশ করা আলু সিদ্ধ করে দিচ্ছি, আর একটু চিকেনের ঝোলও দিয়ে দিচ্ছি, এটারও সুন্দর টেস্ট আসবে। এবার আলুটাকে আমি এইভাবে ম্যাশ করে দিচ্ছি। সঙ্গে আমি গোটা চিকেনগুলো দিয়ে দিচ্ছি, একটু ম্যাশ করা একটু গোটা, আর সঙ্গে একটু সসও দিয়ে দিচ্ছি। ভেতরে তো আর কোনো মশলাপাতি বেশি দেওয়া হয়নি, আর একটু সসও দিয়ে দিচ্ছি। দেখবে ভেতরে সস দিলে পর বেশ সুন্দর ভেতরে মশলার সস, মানে মশলা চিকেন রোল করছি। এটাকে ঠান্ডা করে পুরটার পাশে রেখে দিচ্ছি। আমাদের পুরটা রেডি হয়ে গেছে। পুরটা রেডি একদম রেডি হয়ে গেছে। এই চিকেন রোলটা খেতে দারুণ টেস্ট লাগে। দোকানে তো এক টুকরো দু টুকরো চিকেন দেবে, দাম নিয়ে নেবে প্রায় 80 টাকা। কোনো দোকানে 60-70-এর নিচে কোনো চিকেন তো নামে চিকেন দিয়ে 80 টাকা 100 টাকা, ডবল চিকেন দিলে 100 টাকা, দুটো দিলে 80 টাকা। তার থেকে আমি ঘরেই বানিয়ে নিই, আমার সুন্দর টেস্ট করার দরকার নেই। আমি দেখেছি আমার পুরটা রেডি করা হয়ে, আমি যা রান্না আর এখানে আমি চাটুটা বসিয়ে দিয়েছি। এটা তেল দিয়ে বেললে খুব ভালো হয়। তোমরা ভারী মোটাও বানাতে পারো, পাতলা বানাতে পারো, সেটা তোমাদের ইচ্ছার ওপর। এটা আমি দেখো এটা আমার তৈরি করা হয়ে গেল। এবার চাটুটাও সুন্দর গরম হয়ে গেছে, এটাকে আমি বসিয়ে দিচ্ছি। আর এখানে আমি কি করেছি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর একটু লেবু দেব। শশাটা আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছিল তো, একটু নরম, একটু ঠান্ডা হয়ে গেলে, ঠান্ডা তো কাটা হয়ে গেছে, লাগে না। এবার আমি ওপর দিয়ে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি দিচ্ছি। এ দেখো কি সুন্দর ফুলে উঠছে। এ দেখো কি সুন্দর পারফেক্ট হয়েছে। ডিমটাকেও আমি ফাটিয়ে নিয়েছি। এর ওপর দিয়ে ডিমটা আমি দিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি কি করছি, আরেকটু এবার আমি চিকেনটা ওপর দিয়ে পুরটা দিয়ে দিচ্ছি। একটু পরিমাণ বেশি করে দিলে বেশ ভালো হয়। এবার গ্যাসটা আমি অফ করে দিলাম। এর মধ্যে একটু লেবু রস দিয়ে দিচ্ছি, একটু কাঁচা পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। এই দেখো, লেবু রস দিয়ে এই রোলটা খেলে দারুণ লাগে। এবার আমি এটার মধ্যে ফোল্ড করে নিচ্ছি। দেখো, এর ওপরে আমি শসাটাও দিয়ে নিলাম। ব্যাস পারফেক্ট। আমি এখানে থালার মধ্যে রেখে দিলাম, নিয়ে তোমাদের সাথে আসছি।